আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে চতুর্থ অধ্যায় বীজগাণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ এর পঞ্চাশ নম্বর পৃষ্ঠা থেকে একটি কাজ দেওয়া আছে, সেই কাজের সমাধান করব। তো দেখো, এখানে চারটি কাজ দেওয়া আছে, এক, দুই, তিন, চার। তো প্রথম দুইটি কাজের এখানে বলা আছে two A plus five B এর বর্গ নির্ণয় করো এবং দুই নম্বরে আছে ফোর এক্স মাইনাস সেভেন এর বর্গ নির্ণয় করো। তো বর্গ নির্ণয় করতে হলে আমাদের অবশ্যই দুটা সূত্র জানতে হবে, যা তোমরা সপ্তম শ্রেণীতে শিখেছ। তো এখানে লক্ষ্য করো যে এখানে দুইটা পদের সমষ্টির বর্গ যদি নির্ণয় করতে বলে, তো সেই ক্ষেত্রে আমরা একটা সূত্র জানি, সেটা হলো A plus B whole square, অর্থাৎ একে আমরা বলতে পারি দুইটি পদের যোগফলের বর্গ। তো দুইটি পদের যোগফলের বর্গের সমষ্টি হচ্ছে, এর সূত্র হলো A square plus two A B plus B square. তো এই সূত্রটা দিয়ে যে এক নম্বর অঙ্ক সমাধান করব, আর দুই নম্বরে আছে দুইটি পদের বিয়োগফলের বর্গ নির্ণয় করব। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের একটা সূত্র প্রয়োজন হবে, সেটা হচ্ছে A minus B whole square, এর একটি সূত্র প্রয়োজন হবে। তো সেটা হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square minus two A B plus B square. এই দুইটা সূত্র দ্বারা আমরা এক এবং দুই নম্বর অঙ্ক সমাধান করব এবং তিন আর চার নম্বর অঙ্ক সমাধান করতে হলে এখানে বলা হয়েছে যে মান নির্ণয় করো, দুইটারই মান নির্ণয় করতে হবে। সেই ক্ষেত্রে আমরা অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করে তিন এবং চার নাম্বার অঙ্ক দুটি সমাধান করব। তো এটা আমরা পরেই দেখি, আগে আমরা এক এবং দুই নাম্বার অঙ্ক সমাধান করি। নাম্বার এক, two A plus five B এত এর বর্গ। তো আমরা সেটা বর্গ নির্ণয় করতে হলে কি জানি, যে এখানে two A plus five B এর উপর হোল স্কোয়ার করতে হবে, তাহলে এটার আমরা বর্গ পাবো। তো এখানে দেখো টু এ একে আমরা কল্পনা করব যে এটা এ, আর ফাইভ বিকে কল্পনা করব বি, তাহলে A plus B whole square. আমরা বলবো A plus B whole square, এখানে পদ যেটাই থাক। তো A plus B whole square এর সূত্র আমরা অ্যাপ্লাই যদি করি তাহলে কি পাই, দেখো আমরা একটু আগেই দেখলাম কিন্তু। তো এই সূত্রটা তোমরা যারা জানো না তারা অবশ্যই এটা মনে করে রাখবে।
কারণ এটার দ্বারাই আমরা পরবর্তীতে যে কোনো অঙ্ক সমাধান করতে পারবো। তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus two A B plus B square, অর্থাৎ এখানে দেখো দেওয়া আছে এ স্কোয়ার, তো এ মানে কি, এই যে টু এ মানে হচ্ছে এ, তাহলে টু এ এর উপরে স্কোয়ার দেবো, এ স্কোয়ার সূত্রে প্লাস আছে, প্লাস সূত্রে টু, এরপর এ, এ মানে কি টু এ, এরপরে দেবো বি, বি মানে five B plus B square মানে ফাইভ বি তার উপরে স্কোয়ার। তো এটা আমরা সূত্রটা অ্যাপ্লাই করে দিলাম কিন্তু, A square plus two A B plus B square. তো এবার এই যে বর্গের কাজগুলো করি আর এই যে এখানে গুণের কাজটা করি। তো দুইয়ের উপর স্কোয়ার থাকা মানে দুই দুগুণে চার, আর এর উপর স্কোয়ার এসে বসে যাবে, তো চার স্কোয়ার প্লাস দুই দ্বারা দুই গুণ করলে দুই দুগুণ চার, চারকে আবার পাঁচ দ্বারা গুণ করলে চার পাঁচা কুড়ি, আর এ আছে বি আছে, এ বিটা গুণ অবস্থায় থেকে যাবে, প্লাস পাঁচের উপর স্কোয়ার থাকা মানে পাঁচ দ্বারা পাঁচকে গুণ করতে হয়, পাঁচ পাঁচা পঁচিশ, আর বি এর উপর স্কোয়ার বসে যাবে। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, বা আমরা লিখতে পারি অতএব নির্ণয় বর্গ সমান হচ্ছে four A square plus twenty A B plus twenty five B square. তো এটা গেল আমাদের এক নম্বর। এবার দুই নম্বরটা লক্ষ্য করো, ফোর এক্স মাইনাস সেভেন এর বর্গ নির্ণয় করো। নাম্বার দুই, ফোর এক্স মাইনাস সেভেন এর বর্গ সমান ফোর এক্স মাইনাস সেভেন, তার উপর কী করতে হবে, হোল স্কোয়ার করতে হবে, তাহলে আমরা বর্গ পাবো। তো এবার দেখো দুইটা পদের বিয়োগফলের বর্গ নির্ণয় করতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা এর সূত্রটা কি দেখলাম, যে A minus B whole square সমান হচ্ছে A square minus two A B plus B square. তো এই সূত্রটা যদি আমরা অ্যাপ্লাই করি তাহলেই ফোর এক্স মাইনাস সেভেন এর বর্গের আমরা রেজাল্টটা পেয়ে যাব। তাহলে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি ফোর এক্স, তো এ স্কোয়ার মাইনাস সূত্রের টু এ, এ মানে কি ফোর এক্স, বি, বি মানে seven plus B square, B square মানে কি সেভেনের উপরে স্কোয়ার।
তো দেখো এবার বর্গ আর এই গুণের কাজটা করি। তো চারের উপর বর্গ বা স্কোয়ার থাকা মানে চার দ্বারা চারকে গুণ করতে হবে, চার চার ষোলো, আর এক্সের উপর স্কোয়ার বসে যাবে, তাহলে ষোলো এক্স স্কোয়ার মাইনাস দুই দ্বারা চারকে গুণ করো, চার দুগুণে আট, আটকে আবার সাত দ্বারা গুণ করলে সাত আটে ছাপ্পান্ন, আর এখানে এক্স আছে এক্স প্লাস সাতের উপর বর্গ বা স্কোয়ার যদি থাকে তাহলে সাত দ্বারা সাতকে গুণ করতে হবে, সাত সাতটা উনপঞ্চাশ। তো অতএব নির্ণয় বর্গ সমান ষোলো এক্স স্কোয়ার মাইনাস ছাপ্পান্ন এক্স প্লাস উনপঞ্চাশ। তো এটা গেল আমাদের এক এবং দুই নাম্বার এর বর্গ নির্ণয়। এবার আসি আমরা পরবর্তীতে যে তিন নাম্বার এবং চার নাম্বার অঙ্কের বলা হয়েছে যে এ প্লাস বি সমান সেভেন এবং এ বি সমান হচ্ছে কত নাইন, অর্থাৎ এ প্লাস বি এর মান হচ্ছে সেভেন এবং এ বি এর মান হচ্ছে নাইন। তাহলে এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করো। তো যদি মান নির্ণয় করতে বলে তো সেক্ষেত্রে আমরা অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করব। তো দেখো আগে আমরা মানটা উঠিয়ে নেব, এ প্লাস বি এর মান সেভেন এবং এ বি এর মান হচ্ছে নাইন, এটা উঠিয়ে নিয়ে তারপরে আমরা অনুসিদ্ধান্তটা অ্যাপ্লাই করব। নাম্বার তিন দেওয়া আছে বলে লিখতে পারি A plus B equal seven এবং এ বি ইকুয়াল নাইন। তাহলে এখানে কার মান নির্ণয় করতে হবে, অতএব এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত আমরা জানি A plus B whole square minus two A B, এটা হচ্ছে অনুসিদ্ধান্ত যা তোমরা সপ্তম শ্রেণীতেও শিখেছ, আবার অষ্টম শ্রেণীতেও এই অনুসিদ্ধান্তটা দেওয়া আছে, তোমরা একটু মনে করে নেবে, কারণ পরবর্তীতে আমরা এই অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করে মান নির্ণয়ের অঙ্কগুলা সমাধান করব। তো এ প্লাস বি এর মান কত? এ প্লাস বি এর মান হচ্ছে এই যে সেভেন, তাহলে এখানে এ প্লাস বি না দিয়ে তার মান সেভেন দিব, এর উপরে স্কোয়ার আছে square minus two into A B, A B এর একটা মান আছে, এ বি এর মান কত নাইন, তাহলে এখানে নাইন দেব। তো সাতের উপর স্কোয়ার আছে, তাহলে সাত দ্বারা সাতকে গুণ করতে হবে, সাত সাতটা উনপঞ্চাশ মাইনাস এটা টু আর নয় গুণ অবস্থায় আছে, তো নয় দ্বারা দুইকে গুণ করলে নয় দুগুণে আঠারো। তো এবার দেখো উনপঞ্চাশ থেকে আমরা আঠারো বাদ দিই, দিলে কত পাবো? এখানে নয় থেকে আট বাদ দিলে এক, চার থেকে এক বাদ দিলে তিন, তার মানে একত্রিশ। তো আমরা এখানে এখন মান লিখতে পারি, অতএব নির্ণয় মান A square plus B square সমান হচ্ছে থার্টি ওয়ান, এটা হচ্ছে অ্যান্সার। তো এর পরবর্তীতে চার নাম্বার আছে। দেখো চার নাম্বারে বলা হয়েছে এক্স মাইনাস ওয়াই এর মান হচ্ছে ফাইভ, এক্স ওয়াই সমান সিক্স হলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান নির্ণয় করো। তো এখানে যেহেতু মান নির্ণয় করতে বলছে সেহেতু এ প্লাস বি হোল স্কোয়ারের আমাদের অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করে এর মানটা নির্ণয় করতে হবে। নাম্বার চার দেওয়া আছে বলে মানটা আমরা আগে উঠিয়ে নেব। এক্স মাইনাস ওয়াই ইকুয়াল হচ্ছে ফাইভ, তার মানে এক্স ওয়াই এর মান হচ্ছে ফাইভ এবং এক্স ওয়াই ইকুয়াল হচ্ছে কত সিক্স। তো দুইটা মান আছে, তো এবার কার মান নির্ণয় করতে হবে? এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। তো এখানে X plus Y whole square অর্থাৎ দুইটি পদের সমষ্টির বর্গ, এর অনুসিদ্ধান্ত যদি আমরা অ্যাপ্লাই করি তো এর অনুসিদ্ধান্তটা আমরা জানি কি, যে A plus B whole square সমান হচ্ছে A minus B whole square plus four A B, four A B, এই অনুসিদ্ধান্তটা অ্যাপ্লাই করতে হবে। তো দেখো এখানে দেওয়া আছে হচ্ছে এক্স আর ওয়াই, তো আমরা বলবো হচ্ছে এ আর বি, কিন্তু লিখবো এক্স আর ওয়াই লিখবো। তো এ মাইনাস বি মানে কি Y, A minus B whole square plus four A B, A B মানে কি এক্স ওয়াই, এক্স হচ্ছে কি এ আর ওয়াই হচ্ছে বি, তাহলে ফোর এ বি। তো এক্স মাইনাস ওয়াই এর মান কত? এক্স মাইনাস ওয়াই এর মান হচ্ছে ফাইভ, তাহলে এখানে এক্স মাইনাস ওয়াই না দিয়ে তার মান ফাইভ দেবো, এরপরে স্কোয়ার আছে square plus four into X Y এর একটা মান আছে, এক্স ওয়াই এর মান কত সিক্স, তাহলে এখানে সিক্স দিই। তো পাঁচের উপর স্কোয়ার আছে, তার মানে পাঁচ দ্বারা পাঁচকে গুণ করতে হবে দুইবার, পাঁচ পাঁচা পঁচিশ প্লাস চার দ্বারা ছয়কে গুণ করি, চার ছয় চব্বিশ, চব্বিশ আর পঁচিশ যোগ করলে আমরা পাবো কত উনপঞ্চাশ। তো এখানে মান চাইছিল কার? এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান চাইছিল, তো অতএব আমরা মানটা কিন্তু পেয়ে গেলাম অলরেডি। অতএব নির্ণয় মান X plus Y whole square সমান হচ্ছে উনপঞ্চাশ, এটাই হলো অ্যান্সার লিখতে পারি।
তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের পঞ্চাশ পৃষ্ঠার একটি কাজ। তো আশা করি তোমরা কাজটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।